আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। Najma Kitchen থেকে আমি নাজমা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি শেয়ার করব মিষ্টি আলুর recipe. বাসায় থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে নিন মিষ্টি আলুর সুস্বাদু মিনি কেক। আমরা সবাই জানি মিষ্টি আলু হচ্ছে পুষ্টিগুণে ভরপুর একটা সবজি, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। মিষ্টি আলুর তো অনেক কিছু অনেকেই বানিয়ে খেয়েছেন। আজকে আমি আপনাদের একটি নতুন recipe শেয়ার করব। তো চলুন শুরু করা যাক, আশা করি সবার ভালো লাগবে। আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লাগলে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। এইখানে আমি দুইটি মিষ্টি আলু নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছিলাম আর এই ভাতের সাথেই মিষ্টি আলু দুইটাও সিদ্ধ করে নিয়েছি। মিষ্টি আলু দুইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খোসা ছাড়িয়ে নেব। আমি দুইটা মিষ্টি আলু নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আর এখন শীতকাল, মিষ্টি আলুর সিজন চলতেছে। আর এইভাবে যদি মিষ্টি আলুর কেক বানিয়ে বাসায় খাওয়ান, ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। আর অনেক পুষ্টিগুণও আছে, শরীরের জন্য অনেক ভালো। ভালোভাবে দুইটা মিষ্টি আলুরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে ভেঙে নেওয়ার সময় সুবিধা হবে। মিষ্টি আলু খেতে কার কার ভালো লাগে? আমার অনেক ভালো লাগে। ছোটোবেলায় আমার মা অনেকভাবে বানিয়ে দিত। সবগুলা মিষ্টি আলু কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে দিলাম। একটা কাঁটা চামচ দিয়ে মিষ্টি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, গোটা গোটা রাখা যাবে না, আলুর ভর্তার মতো করে নিতে হবে। এই যে দেখুন, ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারেন, যে যেমন চিনি খেতে পছন্দ করেন। আর মিষ্টি আলু তো এমনি খেতেই মিষ্টি করে, বেশি চিনি দেওয়ার প্রয়োজন পড়বে না। এখন সবগুলা একটু মিশিয়ে নিচ্ছি।
এরপর আটা দিয়ে দিলাম। আটা বা ময়দা দুটোই ব্যবহার করতে পারবেন, যেটা হাতের কাছে পাবেন। এখন সবগুলা একখানে নাড়াচাড়া করে নিচ্ছি। একবারে আটা দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে আটা নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। এখন হাত দিয়ে মিষ্টি আলু কেকের ডো তৈরি করে নেব। এখানে আমি ডিম বা পানি কোনো কিছুই ব্যবহার করব না। মিষ্টি আলু আর আটা দিয়েই ডোটা তৈরি করে নিব। ডোটা দেখুন নরম হয়ে গেছে। এখন আর একটু আটা দিয়ে দিব। তখন বললাম না যে একবারে আটা দেওয়া যাবে না, যখন লাগবে তখন একটু একটু করে নিব আর ডোটা তৈরি করে নিব। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে, একবারে পারফেক্ট হয়েছে। দেখুন কতটা সফট আর নরম হয়েছে। ঠিক এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। বেশি শক্ত করা যাবে না, আবার বেশি নরমও না। এরপর এইখান থেকে একটু ছোট করে নিয়ে নিব। এরপর হাত দিয়ে গল শেপ করে নিচ্ছি। রুটি আমরা তৈরি করি যেভাবে ঠিক ওই রকমভাবেই। এরপর দুই হাত দিয়ে গল শেপ করে নিচ্ছি। এরপর একটা চাপ দিলেই দেখুন কত সুন্দরভাবে গল হয়ে গেল। দেখতেও সুন্দর লাগতেছে। সবগুলাই সেমভাবে তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু আসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। লাইক কমেন্ট করতেও ভুলবেন না। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এরপর সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিব। তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কি কখনো মিষ্টি আলুর কেক বানিয়ে খেয়েছেন বাসায়? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন। আপনাদের ওই সুন্দর কমেন্ট ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়। এক পাশে হয়ে গেছে, এখন অপর পাশে উল্টিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাইতে পারে। সবগুলাই একটা একটা করে উল্টিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেখতেই কত সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা সুস্বাদু। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এসে কমেন্টে জানাবেন। সবগুলাই ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো কেক হয়েছে।
এখন তুলে নিব। ওভেন ছাড়াই কেক বানিয়ে দেখালাম। আমার অনেক ঠান্ডা লাগছে বন্ধুরা, এই জন্য গলার ভয়েস একটু অন্যরকম লাগতেছে। গলার অবস্থা খুবই খারাপ, তাও ভয়েস দিচ্ছি। একটু কষ্ট করে মানিয়ে নিয়েন বন্ধুরা, আর দোয়া করবেন অবশ্যই তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যেতে পারি। একটা প্লেটে পরিবেশন করে নিলাম। দেখতেই কত সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু বন্ধুরা, অনেক মজার। অল্প উপকরণে এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। মিষ্টি আলুর মিনি কেক পরিবারের সবাই অনেক পছন্দ করবে। অনেক পুষ্টিকর ও হেলদি, বিকালের নাস্তা হিসেবে বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।